গত তিন দিনের টানা বৃষ্টির জেরে ঝাড়গ্রাম জেলার যে কটি নদী রয়েছে, সুবর্ণরেখা থেকে শুরু করে ডুলুং থেকে শুরু করে কংসাবতী, সমস্ত নদীতে কিন্তু জলের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যার ফলে নদী উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হয়ে
চান্ডিল থেকে ছাড়া হয়েছে আড়াই লক্ষ কিউসেক জল। জল ছাড়া হয়েছে গালুডি থেকেও। সঙ্গে রয়েছে একটানা অতিবৃষ্টি। ফুঁসছে সুবর্ণরেখা। সুবর্ণরেখা সংলগ্ন সাঁকরাইল আর নয়া গ্রামের মধ্যে যোগাযোগ হয়েছে প্রায় বিচ্ছিন্ন। জলের তলায় চলে গিয়েছে অস্থায়ী সেতু, বন্ধ হয়েছে মানুষের নদী পারাপারের রাস্তাও। চূড়ান্ত হেনস্থার সম্মুখীন নদী তীরবর্তী এলাকার মানুষজন। জানা গেছে, ইতিমধ্যে জলস্তর অত্যধিক বৃদ্ধি পাওয়ায় বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। সেখান থেকে মানুষজনদের প্রশাসনিক সহায়তা অন্যত্র পাঠানোর বন্দোবস্ত করা হয়েছে। তবে ফসলের ক্ষতি থেকে ঘরবাড়ি ডুবে যাওয়ার আশঙ্কা ক্রমশই গ্রাস করছে ঝাড়গ্রামের সুবর্ণরেখা নদী তীরবর্তী স্থানীয় বাসিন্দাদের। এর মধ্যে আশঙ্কা জাগাচ্ছে একাধিক জলাধার থেকে জল ছাড়ার সম্ভাবনা। যদি জল ছাড়ার পরিমাণ আরও বাড়ে তবে প্লাবনের আশঙ্কাও বাড়বে আরও। শঙ্কিত সাধারণ মানুষ। শনিবার নদী পরিদর্শনে আসেন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো। তিনি জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে বন্যা পরিস্থিতিতে প্রশাসন দল মানুষের পাশে আছে। সমস্ত সাবধানতা বজায় রাখতে সদা সচেষ্ট রাজ্য সরকার।
সবসময় জাগ্রত আছে, মানুষকে সবসময় পরামর্শ দিচ্ছে যাতে নদীতে না নামার জন্য, নৌকো নিয়ে না নামার জন্য। দূর থেকেই মানুষজন এটা দেখে এবং কোনোভাবেই যদি কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে আমাদের পুলিশ প্রশাসন আছে, বিডিও সাহেবরা সবসময় জাগ্রত আছেন, এনারা সবসময় নজর রাখছেন পুরো বিষয়টা।
ধরন বদলাচ্ছে প্রকৃতির, ফুঁসছে নদী, বাড়ছে বিপদ, ঘিরে ধরছে আশঙ্কা। প্রশাসন কতটা শক্ত হাতে বন্যা পরিস্থিতি মোকাবিলায় সক্ষম হয়, নজর থাকবে সেদিকেই।
কিন্তু দেখার বিষয় এই সমস্যা কতদিন থাকে। ঝাড়গ্রাম থেকে বিদেশ বেড়া, Calcutta news.